আপনাদের এখানকার এখানে আজকে আপনাদের কর্মসূচি কি, আপনারা এখানে কি কারণে এসেছেন, আপনাদের দাবি দেনা কি, এটা আমাদেরকে একটু কাইন্ডলি বলবেন বিস্তারিত।
আমরা গত তিরিশে জুন দেখেছি যে স্বাস্থ্য মন্ত্রণালয় শিক্ষা সচিব থেকে যে অবৈধ চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠির আলোকে আমরা তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছি, আমরা মশাল মিছিল করেছি এবং ক্যাম্পাসে আমরা প্রতীকী কর্মসূচি সহ আমরা আরও যেসব কর্মসূচি পালন করেছি তারই পরিপ্রেক্ষিতে গতকালকে আমরা স্বাস্থ্য শিক্ষাতে আমরা আন্দোলন করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি এবং আমরা চেয়েছি যে আমাদের যে অবৈধ যে চিঠিটা করা হয়েছে সেই চিঠিটা বাতিল পূর্বক আমাদের যে প্রাণের দাবি, পঁয়ত্রিশ বছর ধরে আমরা যে কাউন্সিল থেকে বঞ্চিত হয়েছি সেই কাউন্সিল জারি করা, গঠন করা এবং আমাদের যে আইনটা আছে সেই আইনটাকে অর্ডিন্যান্স রূপে অতি শীঘ্রই জারি করা।
তো আপনাদের উপর মহল থেকে আপনাদেরকে কি ধরনের কি সহযোগিতা করা হয়েছে বা কি আশ্বাস দেওয়া হয়েছে এ বিষয়ে বলবেন।
আমরা উপর মহল থেকে বলতে গেলে সেভাবে কোনো ধরনের কোনো আশ্বাস এখন পর্যন্ত পাই নাই। আমাদেরকে শুধুমাত্র বলা হয়েছে, আমরা যখন কালকে ডিজিতে যাই, ডিজি ডিজি স্যার আমাদের সাথে কথা বলেছে, তিনি বলেছে যে তারা হচ্ছে হলো একটা ফরওয়ার্ডিং পাঠিয়ে দিয়েছে এবং সেই ফরওয়ার্ডিংটা হচ্ছে ডিজি থেকে সচিব বরাবর পাঠানো হয়েছে এবং বাকি কাজটা হচ্ছে সচিবের সচিব থেকে করা হবে, সচিব মন্ত্রণালয় থেকে করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে।
তো আপনাদের পরবর্তী পদক্ষেপ কি, আপনারা কি করতে যাচ্ছেন?
আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা আজকে কর্মসূচির অংশ হিসাবে ডিজি স্বাস্থ্যতে এসেছি এবং আমরা যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয় আমাদের অবৈধ চিঠি তো বাতিল করতেই হবে এবং পাশাপাশি আমাদের যে পঁয়ত্রিশ বছর ধরে আমাদের কাউন্সিল থেকে বঞ্চিত হয়েছি সেই কাউন্সিলটা গঠন করা পূর্বক আমাদের যে আইন অর্ডিন্যান্স আইনটা আছে সেই আইনটাকে অর্ডিন্যান্স রূপে অতি সত্বর জারি করতে হবে বলে আমরা আশা আমরা আমরা এটা আমাদের হচ্ছে প্রাণের দাবি।